আসসালামু আলাইকুম এ দেশবাসী, কে কেমন উপভোগ করতেছেন এই হিমশীতল ঠান্ডা, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, বিভিন্ন সমস্যা, সংকট, জোট, আসন ভাগাভাগি, বন্টন, সমঝোতা, আপনাদের অবস্থা এবং অবস্থান জানান। সে সাথে এই শীতকে আপনারা কিভাবে উপভোগ করতেছেন? লিডার আসতেছে, পুরো দেশ কাঁপতেছে, কথা ছিল রাজপথে আজকে ঝড় বয়ে যাবে, তো লিডার আসবে, এরকম হিম এবং হাড় কাঁপানো শীত পড়বে, পুরো দেশবাসী ঘরে ঢুকে যাবে এমন আহ্বান কিংবা এমন অবস্থা হবে এটা আমরা কল্পনাও করতে পারিনি। তবুও বলি, বলবো লিডার আসুক, আমরা আছি। লিডারের জন্য শুভকামনা, রাজনীতির জন্য শুভকামনা, আগামী বাংলাদেশের জন্য শুভকামনা। আমাদের ভিতর যে অনৈক্য চলতেছে, যে সংকট চলতেছে, সে সংকট থেকে আমাদের মুক্তির জন্য কিংবা এখান থেকে বের হওয়ার জন্য আমাদের যা যা করণীয় তাই করতে হবে। তো সর্বোপরি শীতকে ভালোবাসুন, শীতকে উপভোগ করুন। রাজনীতিতে যে বিভিন্ন মত, বিভিন্ন পথ কিংবা বিভিন্ন অধারাবাহিকতা চলমান আসছে, তো আমরা যাতে অতি দ্রুত সকল সংকট কাটিয়ে এই নানান মত নানান পথকে একই দিকে ধাবিত করতে পারি, এই হাড় কাঁপানো শীতে, এই হিমশীতল আবহাওয়ায়, এটাই হোক আমাদের কামনা। ধন্যবাদ সকলকে, শীতের দাওয়াত সকলকে।